সকাল থেকে মেয়া ঘরে তেল মাখতে মাখতে মোর কুরবানি গোস্ত আন্দা তেল কোনা তামান শেষ করে আইতা ঘটা ধরছে জয়পুরের টানি হয় আজকে বৈরাগি মরবে না হয় কদম ছিড়বে। এখন তাই মনে আছে মনে নাই তো যার সংকট ওই সব দিলে বই ফিরে না কুরবানি গোস্ত থোয়ার জন্য মুই ছয় মাস ধরে মেয়ে এক লক্ষ লক্ষ টাকার মাছ গোস্ত কিলে শরীরে গোস্ত ধরা হয়। মেয়ে এখন একটা কত ফ্রিজত বলে শুই তো আর জায়গা নাই। আইদা বদনা বেঁচে ক্ষমতা বাজার নষ্ট করবো না। পাড়ার মধ্যে সেটি একগ্রেড যদি আমি ভাগ দেওয়া পারো তাহলে জয়পুরহাট ইলেকট্রনিক শোরুম থেকে সর্বপ্রথম তোসিন ব্র্যান্ডের ফ্রিজ দশ পার্সেন্ট ডিসকাউন্ট আমি কিনাও পারো। ওই সব দিলে বইয়ের মতো তোসিন ব্র্যান্ডের ফ্রিজ এত লিমো খারাপ লয় যে দুই চার বছরের মধ্যে সম্পর্ক নষ্ট করে যুগ যুগ ধরে সম্পর্ক তুই হিউজ করে কথা কইতে মেয়ে বারো বছরের গ্যারান্টি এই ফ্রিজ কিনলে। এতই অল্প জিয়া প্রতিবারে গোস্ত থুবা গেলে ওই মেয়া কয় ফ্রিজত বলে শুই থোয়ার জায়গা নাই। আইদা দেখ দে দেখ এমন ফ্রিজ কিনি ছুটে চোদ্দ গোষ্ঠী বিছনা করে শোতা হবে হাঙ্গে ফ্রিজের। আলু বাগুন তরকারি তোসিন ব্র্যান্ডের ফ্রিজ একেবারে চমৎকারী। কোন ধাঁচে ফ্রিজ নেবেন, ডয়ার আলা নেবেন নাকি র্যাক আলা নেবেন, চাহিদা তোমার, চাহিদা পূরণ করার দায়িত্ব হলো তোসিন ব্র্যান্ডের ফ্রিজে।
জয়
জয়পুরহাটে ইলেকট্রনিক শোরুমে এই প্রথম তোসিন ব্র্যান্ডের ফ্রিজ বারো বছরের গ্যারান্টি দিচ্ছে। মাথায় নষ্ট মামা কে করেছে মানায়, এই সুবর্ণ সুযোগ কিছুতেই হাতছাড়া করা যাবে না। খালি কি তাই তোসিন গ্রুপের পণ্য কিনলে দশ পার্সেন্ট ডিসকাউন্টের সাথে পাবেন এক ঝুড়ি আকর্ষণীয় পুরস্কার, যেটা তোমার রান্নাঘরকে সাজিয়ে তুলবে একেবারে নতুন বউয়ের মতো করে। বাদ যাবে না যৌথ ফ্যামিলি থেকে মিনি ফ্যামিলি, তামান্যের সাইজ অনুযায়ী পুরাতন সংসার থেকে নতুন সংসার, এমনকি ব্যাচেলরের দুঃখের সংসার, একা একা রান্না করে খাবার মাসের পর মাস রেখে খেতে চাও তাহলে এক্ষুনি মিনি ফ্রিজ কিনে বাড়িতে নিয়ে চলে যাও। আইদা দুঃখ করে কষ্ট করে আন্ডা বাড়ি করে গরমে গাও ঘামে একটা ফিট লাগে সিট হয়ে পড়ে থাকবেন, এদিকে কারেন্ট নাই কোনো সমস্যা না বুঝছেন। এটি আসবেন একেবারে চার্জার ফ্যান যেই সাইজের নেবেন সেই সাইজের পাবেন, বারে মনে করো যে বড় থেকে ছোট তামান কিছু পাবেন।
জয়পুরহাট
ইলেকট্রনিক শোরুমের খালি ফ্রিজ আর ফ্যানে লয়বারে তামান কিছু পাবেন, মনে করো যে এসি টিভি থেকে শুরু করে সব কিছু পাবেন একবারে সুলভ মূল্যে। আর ঈদ উপলক্ষে দশ পার্সেন্ট ডিসকাউন্টে, তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসো।
জয়।
জয়পুরহাট ইলেকট্রনিক শোরুমে T V, fridge, table fan, ceiling fan, A C থেকে শুরু করে সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্য পাবেন ঈদ উপলক্ষে দশ পার্সেন্ট ডিসকাউন্টে। লোকেশন চৌধুরী ভিলেজ, জামালগঞ্জ রোড, জয়পুরহাট সদর। তাই এক্ষুনি দেরি না করে চলে আসো।
আসসালামু আলাইকুম প্রিয় জয়পুরহাটবাসী, জয়পুরহাট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদুল আজহারের শুভেচ্ছা। আমরা জয়পুরহাটে নতুন একটা ব্র্যান্ড নিয়ে এসেছি, সেটা হচ্ছে তোশিন। আমাদের এখানে আপনি পাবেন এসি, টিভি, ফ্রিজ সহ যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাবেন। ঈদ উপলক্ষে টেন পার্সেন্ট আমরা ছাড় দিচ্ছি এবং আমরা অন্যান্য কোম্পানি ফ্রিজের দশ বছর কম্প্রেসার গ্যারান্টি দেয়, আর আমরা দিব বারো বছর। আর আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে যাতে পিছনে অবস্থিত, আপনার ফ্রি সার্ভিস আমাদের থেকে পেতে পারেন। আশা করি আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।